সমুদ্রের বুক চিরে নির্মাণাধীন দেশের দীর্ঘতম রানওয়ে এবং আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার সব প্রস্তুতি প্রায় সম্পন্ন। চলতি জুলাই মাসের শেষ সপ্তাহেই আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে যাত্রা শুরু করতে যাচ্ছে কক্সবাজার বিমানবন্দর। দ্বিতীয় দফায় সম্প্রসারণকৃত রানওয়ের ১,৩০০ ফুট অংশ রয়েছে সরাসরি বঙ্গোপসাগরের পানির ওপর। সম্পূর্ণ রানওয়ের দৈর্ঘ্য এখন ১০,৭০০ ফুট বা ৩.২৬ কিলোমিটার, যা এটিকে দেশের দীর্ঘতম রানওয়ে হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ফলে বোয়িং ৭৭৭ এবং ৭৪৭ এর মতো বৃহৎ আকৃতির উড়োজাহাজ এই রানওয়ে ব্যবহার করে। এই প্রকল্পের মাধ্যমে কক্সবাজার বিমানবন্দর অভ্যন্তরীণ মান থেকে আন্তর্জাতিক মানে রূপান্তরিত হচ্ছে। ২০২১ সাল থেকে শুরু হওয়া এই উন্নয়ন প্রকল্পের আওতায় রানওয়ে সম্প্রসারণ, নতুন টার্মিনাল ভবন নির্মাণ এবং ইমিগ্রেশন ও কাস্টমস সুবিধা সংযুক্ত করা হচ্ছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, প্রাথমিকভাবে বর্তমান টার্মিনাল থেকেই আন্তর্জাতিক ফ্লাইট পরিচালিত হবে, যদিও নতুন টার্মিনাল নির্মাণ চলমান রয়েছে। বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan জানিয়েছেন, রানওয়ে সুরক্ষা বাঁধ, আলো ব্যবস্থা এবং অবকাঠামো পর্যায়ক্রমে পরিদর্শন করা হচ্ছে। সবকিছু নির্ধারিত সময়েই সম্পন্ন হচ্ছে। আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে প্রস্তুতির নির্দেশও ইতোমধ্যে দেওয়া হয়েছে। কক্সবাজার থেকে প্রথম আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার দায়িত্ব পাচ্ছে রাষ্ট্রায়ত্ত Biman Bangladesh Airlines. তবে প্রাথমিক গন্তব্য এখনও নির্ধারিত হয়নি। পর্যটন সংশ্লিষ্টদের মতে, নেপাল, ভুটান, উজবেকিস্তান এবং চীনের ইউনান প্রদেশের মতো ভূমিবেষ্টিত দেশগুলোর জন্য কক্সবাজার হতে পারে সবচেয়ে কাছের সমুদ্র গন্তব্য। এছাড়া মধ্যপ্রাচ্যের সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত থেকেও সরাসরি ফ্লাইট পরিচালনার পরিকল্পনা রয়েছে। বাংলাদেশ ট্যুর অপারেটর্স অ্যাসোসিয়েশনের তথ্য মতে, এই বিমানবন্দর চালুর ফলে কক্সবাজারে বছরে প্রায় ১০ লাখ পর্যটকের সংখ্যা কয়েক গুণ বাড়তে পারে। বিশেষ করে শীত মৌসুমে বিদেশি পর্যটকদের আগমন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে মনে করছেন পর্যটন সংশ্লিষ্টরা। এতে করে স্থানীয় অর্থনীতিতে বড় ধরনের ইতিবাচক প্রভাব পড়বে। সরকার ইতোমধ্যে কক্সবাজারকে আধুনিক পর্যটন শহর হিসেবে গড়ে তুলতে মহাপরিকল্পনা নিয়েছে। এর আওতায় রয়েছে উন্নত সড়ক যোগাযোগ, আলোকায়ন, জীববৈচিত্র্য সংরক্ষণ এবং দর্শনীয় ভাস্কর্য স্থাপন। পর্যটকদের বাড়তি চাপ সামাল দিতে উন্নত হোটেল, রিসোর্ট, শপিং মল এবং রাত্রিকালীন বিনোদনের ব্যবস্থাও পর্যায়ক্রমে গড়ে তোলা হচ্ছে।
তবে বিমানবন্দরকে কার্যকরভাবে ব্যবহার করতে হলে কক্সবাজার শহর থেকে বিমানবন্দর এবং বিভিন্ন পর্যটন স্পটে সহজ যাতায়াত নিশ্চিত করতে উন্নত বাস সার্ভিস, ট্যাক্সি নেটওয়ার্ক এবং সড়ক অবকাঠামোর উন্নয়ন জরুরি হয়ে পড়বে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী বর্তমানে পর্যটন খাত থেকে প্রতি বছর বাংলাদেশ আয় করে প্রায় $1 বিলিয়ন। কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে এই আয় ২০৩০ সালের মধ্যে দ্বিগুণ হতে পারে বলে আশা করা হচ্ছে। পর্যটনকে বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান উৎসে পরিণত করতে হলে আন্তর্জাতিক মানের অবকাঠামো, বিনিয়োগ এবং ভিসা নীতিতে পর্যটন বান্ধব সংস্কার প্রয়োজন। সব মিলিয়ে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর শুধু একটি নতুন রানওয়ে নয়, এটি বাংলাদেশের পর্যটন শিল্পের সম্ভাবনাময় ভবিষ্যতের একটি দিগন্ত খুলে দিচ্ছে, যার প্রভাব পড়বে স্থানীয় অর্থনীতি, জাতীয় রাজস্ব এবং বৈশ্বিক পর্যটন মানচিত্রেও। Rifat R Islam, The Politics Today.